ভাই ও বোনেরা, আমাদের সবার ভুল হয়, পাপ হয়, কিন্তু আল্লাহ আমাদের জন্য অপেক্ষা করেন যেমন আমরা তার কাছে যেন আমরা তার কাছে ফিরে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদের, যদি আমরা পাপ না করতাম তবে আল্লাহ এমন এক জাতি সৃষ্টি করতেন যারা পাপ করত, তারপর ক্ষমা চাইতো, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করতেন। তাহলে দেখেছেন আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন আমরা যদি পাপ না করতাম তাহলে আল্লাহ তাআলা এমন একটা জাতি সৃষ্টি করতেন, মানে এমন একটা জাতি সৃষ্টি করতেন যারা পাপ করত, আবার আল্লাহর কাছে তওবা চাইতো। আবার আল্লাহ বলছে যে তওবা করলে আমি ক্ষমা করতাম। তাহলে আমরা কেন হতাশ হই? আমরা কেন হতাশ হই? আমরা পাপ হয়ে গেছে, আমরা তওবা করব, আমরা কেন হতাশ হই? ভুল করলে ভয় পাবেন না, তওবা করুন। আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু, তিনি অপেক্ষা করছেন আপনাকে ক্ষমা করার জন্য। তওবা করুন, আল্লাহর পথে ফিরে আসুন এবং আপনার জীবন প্রতিটি দিন নতুন করে শুরু করুন। ইনশাল্লাহ আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার টিকটক অ্যাকাউন্টটিকে ফলো করে রাখুন। জাজাকাল্লাহু খায়ের।